তোমরা তোমাদের ধর্মের কারণ থেকে পরিণাম পাবে, আর আমরা যে ধর্মের উপরে আছি তার জন্য আমরাও পরিণাম পাব। বিচার হবে পরকালে। পরকালে আল্লাহ পাকের সামনে যখন তোমরাও দাঁড়াবে আর আমরাও দাঁড়াবো, সেদিন বিচার হবে যে তোমাদের মাবুদ, তোমাদের ধর্ম তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আর আমার মাবুদ, আমার ধর্ম আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, সেই ফায়সালা হবে। এই উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, হে রসুল আপনি জানিয়ে দিন যে আপনার পরিণাম আপনার কাছে আর আমার পরিণাম আমার কাছে, এটা আপনি জানিয়ে দিন। قال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। وقال النبي صلى الله عليه وسلم الصلح جائز بين المسلمين إلا صلحا حرم حلالا أو أحل حراما أو كما قال النبي عليه الصلاة والتسليم। প্রশংসা মাত্র এক আল্লাহ তাআলার জন্যই যে আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ ভালোবেসে জুমার মসজিদে আসার সৌভাগ্য দান করেছেন। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির ধারা বর্ষিত হোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে একবার বলি আল্লাহুম্মা আমিন। পবিত্র কোরআন মাজিদের একটা ছোট্ট মতো সূরা, সূরা কাফিরুন। এই সূরা কাফিরুন কেন অবতীর্ণ হয়েছে এই বিষয় নিয়ে দু চারটি কথা আলোচনা করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তের পরে চতুর্দিকে যখন তিনি ইসলাম ধর্ম প্রচার প্রসার করতে শুরু করে দিলেন, নন মুসলিমরা কাফেররা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করে দিল। এমন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে কয়েকজন ব্যক্তি, কাফেরের মধ্যে কয়েকজন ব্যক্তি আগমন করল, যার মধ্যে ছিল উমাইয়া ইবনে খালফ, আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব, বিভিন্ন আরও দুজন সঙ্গে তাদের ছিল। এই চারজন ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলো। আসার পরে বলছে, হে আল্লাহর রসুল, যেদিন থেকে আপনি ইসলাম ধর্ম প্রচার প্রসার করতে শুরু করে দিয়েছেন সেদিন থেকে আমাদের ধর্মের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, কারণ অনেক মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে নিচ্ছে এবং আমাদের দেবতাদেরও সম্মানের হানি হয়ে যাচ্ছে। ফলে আপনার কাছে কয়েকটা বিষয় নিয়ে এসেছি। বলে কি কি বিষয় বলো? বলে আমি আপনার সঙ্গে একটা সন্ধি করতে চাই। বলে কি ধরনের সন্ধি? বলে আমরা চাই যে সেই সন্ধিতে আপনি মত দিয়ে অ্যাকসেপ্ট করে নিয়ে আমরা এবং আপনারা একই সঙ্গে থাকতে চাই। যে কয়েকটা অপশন আপনাকে দিচ্ছি। এক নম্বর অপশন হচ্ছে যে আপনাকে এই আরবের সব থেকে ধনী, সেরা ধনী আপনাকে বানিয়ে দিব, যা আপনার উপরে আর কোনো ব্যক্তি ধনী থাকবে না, সমগ্র আরবের ব্যক্তিরা আপনাকেই একমাত্র ধনী মনে করবে। এটা আপনার জন্য স্পেশাল অফার থাকবে। দুই নম্বর হচ্ছে যে আপনি যে নারীকে চাইবেন সেই নারীর সঙ্গে আপনার বিবাহ দিয়ে দেওয়া হবে। আর তিন নম্বর হচ্ছে যে আপনাকে পুরো আরব কান্ট্রির মধ্যে আপনাকে নেতা বা সর্দার বানিয়ে দেওয়া হবে, আর আপনার অনুসরণ করে আমরা চলব। অর্থাৎ আপনাকে সেরা ধনী বানিয়ে দেওয়া হবে, আরবের সবথেকে সুন্দর নারীর সঙ্গে আপনার বিবাহ দিয়ে দেওয়া হবে, আর আপনাকে নেতা বা বাদশাহ বানিয়ে দেওয়া হবে। তবে আজ থেকে আপনাকে ধর্ম প্রচার করা বন্ধ করতে হবে, আর আপনি আমাদের দেবতাদের ব্যাপারে কখনোই সমালোচনা করবেন না, তিরস্কারও করবেন না। এই শর্তে আপনি রাজি হয়ে যান। যদি এটা আপনি মানতে রাজি না হন তাহলে দ্বিতীয় অপশন আপনার কাছে রাখছি, সেটা হলো যে আমাদের যে দেবতাগুলো রয়েছে সে দেবতাদের কাছে আপনি যাবেন এবং পারলে পরে একবার সৌহার্দ্যের সাথে চুম্বন দিয়ে দিবেন, অথবা কমপক্ষে একবার স্পর্শ করে দিবেন আমাদের দেবতাদের গায়ে। তাহলে আমরা সকলেই আপনার কাছে কথা দিচ্ছি, সকলে ইসলাম ধর্ম গ্রহণ করে নিব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পয়েন্ট। তিন নম্বর অপশন আপনার কাছে রাখা হলো যে আপনি আমাদের দেবতাদের এক বছর উপাসনা করবেন, আর তার পরের বছরে আমরাও আপনাদের ধর্ম গ্রহণ করার পরে নামাজ রোজা করতে শুরু করে দিব। এইভাবে দুই বছর অতিক্রম হওয়ার পরে দেখব যে কার ধর্মটা সব থেকে ভালো, কার মাবুদ ভালো। এ ভালো বিবেচনা করার পরে যদি মনে করেন যে আমাদের দেবতাই ভালো, তাহলে আপনাকে আমাদের ধর্মে চলে আসতে হবে। আর যদি আমরা ভাবি যে না আপনার দেবতা ভালো, তাহলে আমরা আপনার মাবুদকে মাবুদ বলে মেনে নিব। এই তিনটি অপশন আপনার কাছে রাখলাম, বলুন কোনটা আপনি মানতে চান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি অপেক্ষা করছি ওহির জন্য। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপার নিয়ে কিছু একটা ওহী আমাকে অবশ্যই করবেন। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাফিরুনটা অবতীর্ণ করলেন। সূরা কাফিরুনে মোট ছয়টি আয়াত আছে। প্রথম নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল, হে রসুল আপনি বলে দিন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরের দল। একদম স্পষ্ট ভাষায়, মানে দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রসুল আপনি বলুন হে কাফিরের দল। প্রথমে একটি প্রশ্ন, যে কোনো কাফেরকে কি কাফের বলে সম্বোধন করা যাবে? না, কখনোই কোনো কাফেরকে কাফের বলে সম্বোধন করা যাবে না। মুসলমানকে কাফের বলা, বেঈমান বলা তো অনেক দূরের কথা, কোন কাফের কেউ আপনি কাফের বলতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা পারা নম্বর পাঁচ আয়াত নম্বর চুরানব্বই বলছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম আলাস্তা মুমিনা, যদি কোনো কাফের তোমাকে সালাম দেয়, কাফের ব্যক্তি যদি আপনাকে সালাম দেয়, অথবা আপনার সামনে বলে কোনো অনুষ্ঠানে হোক বা এমনি হোক আপনার সামনে কালেমা বলে দিল, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাহলে ওই কাফেরকে আপনি বলতে পারবেন না যে আপনি মুসলমান নন, এ কথা বলতে পারবেন না। আপনি বলতে পারবেন না যে আপনি কাফের, এ কথা বলার ক্ষমতা আমার আপনার নেই। কারণ আমি জানি না যে ওই ব্যক্তি সালামটা কি উদ্দেশ্য আমাকে দিয়েছে, ঠাট্টা করে দিয়েছে নাকি বাস্তবেই সে অন্তরে অন্তরে ইসলাম কবুল করে নিয়েছে, সেটা আমার জানা নেই। তাই কোনো ব্যক্তি যদি কালেমা পাঠ করে নেই অথবা সালাম আপনাকে দেয়, তাহলে ওই ব্যক্তিকে কাফের বলে সম্বোধন করতে পারবো না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করেই জানেন, একশো শতাংশ কনফার্ম আছেন যে চারজন ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসেছিল তারা একদম পাক্কা কাফের। তারা বর্তমানেও কাফের এবং ভবিষ্যতে কখনোই তারা ইসলাম কবুল করবে না। তাই এই কথাটা কোনো সাহাবা তাবেঈনের নয়, এই কথাটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জ্ঞানেও বলছেন না, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে বলছেন, হে আল্লাহর রসুল আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরের দল। তারপরে দুই নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত, মোট চারটি আয়াতে বলছেন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। একই কথা বারবার রিপিট করে বলছেন, তোমরা যে দেবতার উপাসনা করো সেই দেবতার উপাসনা আমরা কখনোই করতে পারবো না বা করব না, আর আমরা যে দেবতার উপাসনা করি সেই দেবতার উপাসনা তোমরাও করতে পারবে না, কারণ তোমরা হচ্ছে পাক্কা মুনাফিক, পাক্কা কাফের, তোমরা আসবেই না, তোমরা ইসলাম গ্রহণ করবেই না। এই কথাটি আল্লাহ পাক রব্বুল আলামিন রিপিট করে বলেছেন, দুইবার বলেছেন। দুইবার বলার কারণ কি? কয়েকটা তাফসীর বলা হয়েছে। এক নম্বর কথা হলো, আরবীয় ব্যক্তিরা কোনো কথা গুরুত্ব আরোপ করার জন্য ডবল করে বলতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তেমনই গুরুত্ব দেওয়ার জন্য বলছেন দুইবার করে বলে দাও, দুই দুইবার করে বলো যে আমরা যে আল্লাহ পাকের উপাসনা করি তোমরা কখনোই সেই আল্লাহ পাকের উপাসনা করবে না, মানে পারবে না, তোমরা আসবেই না। আর তোমরা যে দেবতার উপাসনা করো সেই দেবতার উপাসনা আমরাও করতে যাব না। এটা গুরুত্ব দেওয়ার জন্য দুইবার বলা হয়েছে। দুই নম্বর তাফসীর হলো যে প্রথম দুটি আয়াতে বলা হয়েছে বর্তমানের জন্য, আর শেষের দুটি আয়াতে বলা হয়েছে ভবিষ্যতের জন্য। অর্থাৎ বর্তমানে তোমরা যে দেবতার উপাসনা করছো বর্তমানেও আমরা উপাসনা করব না। আর তোমরা ভেবো না যে ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে হয়তো আল্লাহ রসুল বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আমাদের দলভুক্ত হয়ে যাবে, আমাদের দেবতাদের পূজা অর্চনা করবে, এটা কখনোই ভেবো না। বর্তমানেও করব না এবং ভবিষ্যতেও করব না।
তিন নম্বর তফসির বলা হয়েছে, এই চারজন কাফের আসার পরে একটাই কথা বারবার রিপিট করেছিল, বারবার বলেছিল যে একবার স্পর্শ করুন, অথবা আপনাকে ধনী নারীর সঙ্গে বিবাহ দিয়ে দিব, সুন্দর নারীর সঙ্গে বিবাহ দিয়ে দিব, এই কথাগুলো বারবার বলেছিল, রিপিট করেছিল। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের প্রশ্ন অনুযায়ী উত্তরটা ঠিক একইভাবে দিলেন, রিপিট করে, যে হে রাসূল, আপনি বারবার জানিয়ে দিন যে না, কখনোই না, তোমাদের দেবতার উপাসনা আমরা কখনোই করব না। এটা হচ্ছে একটা উত্তর। এইভাবে কয়েকটি তফসির তফসির আলোচনা করা হয়েছে। চতুর্থ নম্বর তফসির বলা হয়েছে, খুব সুন্দর একটা তফসির দেওয়া হয়েছে যে কাফেররা যে সমস্ত দেবদেবীর পূজা করে তাদের কোনো ঠিক ঠিকানা নেই। হয়তো মাঠে কোনো একটা পাথর কুড়িয়ে পেয়েছে, পাথরটা বাড়িতে নিয়ে আসলো, পূজা অর্চনা করতে শুরু করে দিল। ছয় মাস এক বছর পূজা করার পরে পাথরটাকে আর ভালো লাগছে না, ছুঁড়ে ফেলে দিল, আর আবার নতুন পাথর নিয়ে আসলো। আবার হয়তো বাড়িতে একটা সুন্দর পাথর আছে, কোথাও সফরে যাচ্ছে, ভ্রমণে যাচ্ছে, কোথাও একটা পাথর দেখতে পেয়ে গেল, সে পাথরটাকে বাড়িতে নিয়ে আসার পরে আবার পূজা অর্চনা করতে শুরু করে দিল। একটা গাছের গোড়াতে গিয়ে পূজা অর্চনা করছে, দেখা গেল সেই গাছটা অটোমেটিক ভেঙে পড়ে গেল, অথবা গাছের ভেতরে ছিদ্র হয়ে পানি ঢুকে গাছটা নষ্ট হয়ে গেল, সেই গাছটাকে বাদ দিয়ে অন্য একটা গাছ ধরে নিয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে হে রসুল, আপনি জানিয়ে দিন, বর্তমানে যে গাছ অথবা যে পাথর, যে পাহাড়ের তোমরা উপাসনা করছো, তারও উপাসনা জীবনেও আমরা করব না, আর দু চার মাস পরে তোমরা পরিবর্তন করবে, তারও আমরা কখনোই উপাসনা করব না। এটা আপনি বারবার করে জানিয়ে দিন। সর্বশেষে বলা হয়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম নিয়ে সন্তুষ্ট থাকো আর আমরা আমাদের ধর্ম নিয়ে সন্তুষ্ট আছি, কারণ তোমরা কখনোই ইসলাম গ্রহণ করবে না, তাই তোমরা আপন ধর্ম নিয়েই থাকো। অন্য একটা তফসিরে বলা হয়েছে তোমরা তোমাদের ধর্মের কারণ থেকে পরিণাম পাবে, আর আমরা যে ধর্মের উপরে আছি তার জন্য আমরাও পরিণাম পাবো। বিচার হবে পরকালে। পরকালে আল্লাহ পাকের সামনে যখন তোমরাও দাঁড়াবে আর আমরাও দাঁড়াবো, সেদিন বিচার হবে যে তোমাদের মাবুদ, তোমাদের ধর্ম তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে, আর আমার মাবুদ, আমার ধর্ম আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, সেই ফায়সালা হবে। এই উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, হে রসুল আপনি জানিয়ে দিন যা আপনার পরিণাম আপনার কাছে আর আমার পরিণাম আমার কাছে, এটা আপনি জানিয়ে দিন। এখানে একটা কথা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারাই এসেছিল সন্ধি করার জন্য, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠোরভাবে নিষিদ্ধ করে দিলেন যে না, আপনি তাদের সঙ্গে কখনোই সন্ধি করবেন না। সূরা আনফাল পারা নম্বর দশ আয়াত নম্বর একষট্টি, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন ওয়াইন জানাহু লিসালমি ফাজনাহ লাহা, হে রাসূল, যখন কাফেরগণ আপনার সঙ্গে সন্ধি করতে আসবে এবং সন্ধির জন্য বিনয়ী প্রকাশ করবে, তখন আপনিও তাদের সঙ্গে সন্ধিযুক্ত করুন বা সন্ধির জন্য আগ্রহী হন। আওয়ামদেরকে নিয়ে, সাধারণ ব্যক্তিদেরকে নিয়ে খুবই সমস্যা, মারাত্মক সমস্যা। কারণ ইলম না থাকার ফলে তাদের সামনে বক্তব্য রাখা এবং বিষয়টাকে বুঝিয়ে বুঝিয়ে বলা এত সমস্যার সম্মুখীন হওয়া যায় যে পরে সেটা শেষ মানে খুঁজে পাওয়া যায় না যে কি বলা যাবে তারপরে। তা বেশ কিছু আওয়াম ব্যক্তি থাকে, সাধারণ ব্যক্তি থাকে, তাদের সামনে কথা খুব ভালো লাগে, যারা একটু বোকা টাইপের, যে মাসআলা বলবো তারপরে তুই পারলে আমল করবে, না পারলে আমল করবে না। আর বেশ কিছু পণ্ডিত ব্যক্তি থাকে, নিজেরাই পণ্ডিত, মানে একটা মাসআলা বলেছি সেখান থেকে সে আরও নিরানব্বইটা মাসলা তৈরি করে এবং ধারণা করে এটা যদি চলে তাহলে ওটা চলবে না কেন, এটাও চলবে। মানে আমি এক জায়গাতে হালাল বলেছি আর উনি তৈরি করছেন বাকি নিরানব্বই জায়গা যে হ্যাঁ এটা হালাল মানে ওটাও হালাল, এটা হালাল মানে ওটাও হালাল। আমি বলেছি এক জায়গাতে হারাম আর উনি ধারণা করেছেন বাকি সব জায়গাতেই হারাম। যেমন উদাহরণ দিই, আমি হয়তো ফতোয়া দিচ্ছি কি যে কারোর বাড়িতে কোরআন শরীফ পড়ে, হয়তো কেউ বললো বাড়িতে লোক মারা গেছে, আপনি কোরআন তেলাওয়াত করে দিবেন। আমি স্পেশালভাবে কোরআন শরীফ পড়ার জন্য সেই বাড়িকে গেলাম, এক পারা পড়ে দিলাম, যার বিনিময়ে আপনি আমাকে দুশো টাকা হাতে দিলেন, এটা হচ্ছে পরিপূর্ণ হারাম, নাজায়েজ, এই টাকাটি নেওয়া যাবে না। শুধু এই মশলা বলেছি। এখন আপনি কিয়াস করতে, ধারণা করতে শুরু করে দিলেন, এই তো ইমাম সাহেব ফতোয়া দিয়েছে যে কোরআন তেলাওয়াত করে কোরআন পড়ে টাকা নেওয়া হারাম, তার মানে মসজিদে ইমামতি করে টাকা নেওয়া হারাম, মাদ্রাসায় শিক্ষকতা করে টাকা নেওয়া হারাম, মেলাদ পড়িয়ে টাকা নেওয়া হারাম, জালসা করে টাকা নেওয়া হারাম। এগুলো কে বললো আপনাকে? এটা হচ্ছে আপনার ধারণা, যা আপনাকে বিভ্রান্তি করে দিয়েছে ইবলিশ শয়তান। আমি বলেছিলাম একটা মশলা, সেই মাসআলা আলাদা, আর ইমামতি করে বেতন নেওয়ার মশলা ভিন্ন, আকাশ পাতাল তফাৎ। মাদ্রাসায় পড়িয়ে বেতন নেওয়ার মাসআলা পুরো আলাদা, আর ওই জায়গাতে কোরআন পড়ে টাকা নেওয়াটা পুরো আলাদা, জালসা করে টাকা নেওয়াটা পুরো ভিন্ন। তাহলে আপনি সবগুলোতে একসঙ্গে মিলিয়ে দিলেন। যারা বোকাশোকা মানুষ, একটা বলেছি একটার প্রতি আমল করে, যারা নিজেকে পাণ্ডিত্য প্রমাণ করতে চায় তারা আবার একটার সঙ্গে আরো দশটাকে মিলিয়ে দেয়। আমি মুর্শিদাবাদ ভরতপুর থানাতে একটা মসজিদে ছিলাম, তা আমার খুব ফাইন ছিল, মানে চামড়ার মোজা ছিল, শীতের সময় পরতাম। তা চামড়ার মোজা পরলে পরে হাত মুখ ধৌত করে নিতে হবে উজু করার সময়, আর পা ধৌত করার প্রয়োজনে মাসাহ করলেই হবে, আমি মাসাহ করে নিতাম। তা আমার দেখা থেকে একজন ভদ্রলোক, ভালো শিক্ষিত মানুষ, পাঁচ ওয়াক্তের মুসল্লি, মাঝে মাঝে জামাতেও যায়। তো আমি প্রায় সময় খেয়াল করতাম ও তাড়াতাড়ি করে উজু করে চলে আসছি। আমি ভাবতাম যে উজু করলো, মোজা খুললো কখন আর পরলো কখন, যেহেতু আমি স্বচক্ষে কোনোদিন দেখিনি তাই কিছু বলতে পারতাম না। একদিন আমার সামনে উজু করছি, হাত মুখ ধোয়া হয়ে গেল, মাসা মাথা মাসাহ করা হয়ে গেল, পা মাসাহ করছে ও। আমি বললাম ভাই পা মাসাহ করছেন কেন? বলে আপনি যে করেন।
তো আমি বললাম যে আমি করছি ওটা খুব ফাইন বটে। তো লোকটা সঙ্গে সঙ্গে রেগে গেল, শিক্ষিত মানুষ রেগে গেল, আহ আপনাদের মোজাতে মাসা হয়ে যাবে, আমার মোজাতে হবে না। আমি বললাম ভাই উল্টো কেন বলছেন, আমার মোজার আপনার মোজার সঙ্গে কোনো সম্পর্ক নাই, ওই মোটা মোজাটা আমার জন্য তৈরি করা হয়নি, ওটা আপনি পরলে আপনারও মাসা হবে, আর আপনার মোজাটা যদি আমি পরি তাহলে আমারও মাসা হবে না। যেহেতু আপনি পরেছেন এটা উলের মোজা বা সুতোর মোজাটা, আর আমি পরেছি ওটা হচ্ছে চামড়ার মোজা। চামড়ার মোজার মাসআলা আলাদা আর ওই মোজার মাসআলা হচ্ছে আলাদা। তাহলে একটা বললাম ও ধারণা করে আর একটাকে নিজে তৈরি করে নিল। আমি বলতে চাইছি তৈরি করা যাবে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালে বলেছেন, হে রাসূল আপনি সন্ধি করুন, আর সূরা কাফিরুনে কঠোরভাবে নিষিদ্ধ করছেন সন্ধি করা চলবে না, আপনি তাদের সঙ্গে সন্ধি করবেন না। ইসলামের কোনো একটা বিষয় যেটা হালাল সেটাকে হারাম বলে দিবে অথবা হারামটাকে হালাল বলে দেবে, এমন সন্ধি আপনি করবেন না, এটা জায়েজ নাই, পরিপূর্ণ হারাম। এবার আপনাকে সূত্র দেখে নিতে হবে, নন মুসলিমের সঙ্গে অথবা মুসলমানদের সঙ্গে যে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি সন্ধি করতে চলেছি, যদি আমার ইমানের ক্ষতি হয়, আমার হারাম কোনো একটা জিনিস হালাল আছে সেটাকে হারাম প্রমাণ করতে চাইলো, সেই সন্ধিতে আমি কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না। নন মুসলিম ভাইরা বললে এক কাজ করেন, মদ তো আপনাদের ধর্মে হারাম, বলে হ্যাঁ হারাম আছে, বলে এক কাজ করুন ঈদের দিনে একটা হালাল করে দিন, ছেলেগুলো একটা ফুর্তি করবে, আনন্দ করবে, তো ঈদের দিনটা হালাল থাকবে, বাকি দিনগুলো হারাম আছে, বাকি ঠিক আছে আমরাও মেনে নেবো আপনারাও মেনে নেবেন না। আপনি এই ক্ষেত্রে সন্ধি করতে পারবেন না, টোটালি জায়েজ নয়, হারাম, আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে। বলার উদ্দেশ্য হলো যে আমি এমন সন্ধিটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না যে সন্ধি আপনার ইমানটাকে ছিনতাই করে দেবে, ইমান হারা করে দেবে, সেই সন্ধি আপনি করতে পারবেন না। দেখবেন এখন একটা স্লোগান উঠছে কি,